নমস্কার, khulumkha, juju. আজকের এই গৌরবময় উনআশিতম স্বাধীনতা দিবসে আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পনেরোই আগস্ট শুধু একটি তারিখ নয়, এটি আমাদের জাতীয় গৌরবের দিন, যেদিন অসংখ্য স্বাধীনতা সংগ্রামী তাদের অমূল্য ত্যাগের বিনিময়ে আমাদের উপহার দিয়েছিলেন স্বাধীনতা। বিগত দুই হাজার বাইশ সাল থেকে আমাদের যশস্বী মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে আমরা হর ঘর তিরঙ্গা অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি। এই কর্মসূচি আমাদের প্রত্যেক ঘরে পৌঁছে দিচ্ছে দেশপ্রেমের বার্তা। ত্রিপুরার পাহাড়ি জনপদ থেকে সমতল শহরাঞ্চল পর্যন্ত আমরা চাই প্রতিটি ঘরে তিরঙ্গা উঠুক, আমাদের আকাশ ভরে উঠুক গেরুয়ার সাহস, সাদার শান্তি ও সবুজের সমৃদ্ধির রঙে। বিগত কয়েক বছরে আমাদের রাজ্যে আমরা শুধু পতাকা উত্তোলনই করিনি, আমরা উত্তোলন করেছি উন্নয়নের নতুন দিগন্তও। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পথ প্রদর্শনে আজ আমাদের রাজ্যে শিল্প ও পরিষেবা খাতে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে নতুন ইন্ডাস্ট্রি পলিসি প্রণয়ন হয়েছে। আজ তথ্য প্রযুক্তি, পর্যটন, স্বাস্থ্য, শিক্ষা ও উৎপাদন ক্ষেত্রে দ্রুত শিল্পায়ন ঘটছে। আমি গর্বের সাথে জানাচ্ছি, Business Reform Action Plan two thousand twenty four এর অধীনে four hundred seventy two numbers সংস্কারের হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন সম্পন্ন হয়েছে। আমরা সাফল্য পেয়েছি কারণ আমরা ঐক্যবদ্ধ, আমরা দেশপ্রেমের উদ্বুদ্ধ, আর আমরা কাজ করছি সবকা সাথ সবকা বিকাশের নীতিতে। আমাদের ত্রিপুরা বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু সম্প্রদায়ের মিলনভূমি, কিন্তু আমাদের এই জাতীয় পতাকা আমাদের সকলকে এক সূত্রে বাঁধে। এটি মনে করিয়ে দেয় আমরা ভিন্ন ভিন্ন হলেও আমরা সবাই ভারতীয়। তাই আসুন, এই স্বাধীনতা দিবসে আমরা শপথ নিই, আমরা দেশপ্রেম, ঐক্য ও উন্নয়নের পথে অবিচল থাকব। আমরা গড়ে তুলব এক আত্মনির্ভর, আধুনিক এবং গর্বিত ত্রিপুরা, যা ভারতের উন্নয়নের অগ্রভাগে থাকবে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। ভারত মাতা কি জয়। নমস্কার।